আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। দিন যায় রাত যায়, তবুও তাকিয়ে থাকি মার্কেটের দিকে, কখন ভালো হবে, কোন দিন ভালো হবে। মাসের পর মাস যাচ্ছে, বছরের পর বছর যাচ্ছে, মার্কেটের একটি ভালো শুভ লক্ষণ দেখতে পারি না। এটি আমরা দেখে আসতেছি আজ বেশ কিছুদিন বছর ধরে। দেখুন, আজকে কিছু আলোচনা করব আপনাদের সাথে। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, নিশ্চয়ই ভাবছি আমরা এই স্টকটি দাম বাড়বে না। কেন এই স্টকটির দাম বাড়বে না, কেন এই স্টকটি বাড়তে পারে, সে আলোচনাগুলো করব আজকে। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাচ্ছে, মনোযোগ দিয়ে শোনবার চেষ্টা করবেন। আজকের আলোচনাটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আশা করি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আমরা সকলেই জানি সেপ্টেম্বরের মাসের আজকেই শেষ কার্যদিবস, নতুন মাস দেখব অক্টোবর। এভাবেই কিন্তু মাসের পর মাস চলে যা, বছরের পর বছর চলে যা। বিনিয়োগকারীর ভাগ্যে এখনো পর্যন্ত ভালো কিছু আসে নাই। চলুন, দুঃখ তো আমাদের রয়েছে, দুঃখের কোনো শেষ নেই। যে সরকারই আসুক না কেন পুঁজিবাজার পুঁজিবাজারের জায়গাতেই থাকবে, কিন্তু পুঁজিবাজারকে ডেভেলপ করার জন্য কিছু উদ্যোগ নেওয়ার প্রয়োজন। সেটি যেন অবশ্যই বিনিয়োগকারীদের দিকে তাকিয়ে হলো আমাদেরকে ফলো করে, পুঁজিবাজারকে ফলো করে, যে সরকারই আসুক না কেন। আচ্ছা, আজকে যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই বিষয়গুলো ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করবেন। আপনারা সকলেই জানেন ডিএসই এক সূচক 19 পয়েন্টের মতন প্লাস হয়েছে, খুবই ভালো, খুবই ভালো। এখন মার্কেটের লেনদেন 481 কোটি টাকা প্লাস। এই লেনদেনটি যদি আরও কিছুটা ভালো হতো তাহলেও আমরা ভালো বলতাম। মার্কেটে আপনারা জানেন দর বাড়ার তালিকায় 151টি কোম্পানি ছিল, ঠিক আছে। দর হারার তালিকায় 205টি রয়েছে, এটি কম বেশি হতে পারত, যাই হোক এই মুহূর্তে মাসের শেষ দিকে এটিও ঠিক আছে। আপনারা সকলেই জানেন 39টি কোম্পানি যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। মার্কেটের মধ্যে সেক্টরগুলো, যে সেক্টরগুলো এখন ভালো করিতেছে তার মধ্যে ব্যাংক সেক্টর এবং জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর, টেক্সটাইল সেক্টরের অল্প কয়েকটি স্টক, এরকম প্রতিটি সেক্টরেরই কিন্তু সব মানে কিছু কিছু স্টকের ভালো পজিশনে। তবে bank sector, insurance, general insurance সেক্টরের কিছুটা ভালো মুভমেন্ট রয়েছে। এখন কথা হলো, আজকে তো মার্কেটের শেষ কার্যদিবস হতে যাচ্ছে, আর আপনাদের সাথে আলোচনা করলাম গত কার্যদিবসের রবিবারের যে লেনদেনটি সেটি নিয়ে। আমরা কিন্তু দেখেছি বৃহস্পতিবারেও মার্কেটের একটি খারাপ পরিস্থিতি। তো আমরা কি সবসময় খারাপ দেখব, ভালো দিক দেখার প্রয়োজন রয়েছে না? আশা করি আগামী কালকে থেকে, আজকে থেকে একটি ভালো অবস্থানে যাক বাজার, সেই আশাই করি। এবং বাজার কিছুটা ভালো যাবে, কিছুটা খারাপ যাবে, এইভাবেই কিন্তু বাজারের চলা উচিত। কিন্তু সবসময় খারাপ খারাপ যখন হয় স্টকের প্রাইস কিন্তু এমনভাবে ডাউন হয়, আবার যখন ভালো হয় ওইভাবে কিন্তু প্রাইস আপ হয় না। এটি আমাদের বাজারের কালচার হয়ে গেছে। বিনিয়োগকারীরা কিন্তু পুঁজি হারাতে হারাতে নিঃস্ব হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে। তবে আজকে একটি স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকটি আপনারা জানার খুবই প্রয়োজন রয়েছে এবং যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি রিসেন্টলি ডিভিডেন্ড ঘোষণা করেছে। কোম্পানিটি কিন্তু বিনিয়োগকারীদেরকে ভালো ডিভিডেন্ড দিতে পারত, কেন দেয় নাই সেটা আমার জানা নেই। যে কোম্পানিটি 8 টাকার উপরে প্রফিট করে 10% ক্যাশ দিয়েই এই কোম্পানিটিকে নিয়ন্ত্রণ সংস্থা তার শাস্তি হয়তোবা তার পিছনে হস্তক্ষেপ করার প্রয়োজন রয়েছে। কারণ একটি কোম্পানি প্রায় 8.75 টাকা প্রফিট করে 1 টাকা দিবে, এটিকে নজরদারিতে রাখা প্রয়োজন। কারণ এই স্টকটি বিনিয়োগকারীরা প্রফিটের আশায় বিনিয়োগ করেছিল, সেইভাবে কিন্তু এই প্রফিটটি করতে পারে নাই। তো আজকে আলোচনার যে স্টকটি, সেই স্টকটি সিমেন্ট সেক্টরের একটি স্টক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে স্টকটির ন্যাব রয়েছে 74 টাকা 75 পয়সা এবং এই কোম্পানিটি 8 টাকা 73 পয়সা অলরেডি তার আয় ছিল সেই কোম্পানিটি 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তো আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন। তবে এই কোম্পানিটি বলার পূর্বে আপনাদেরকে বলি, কোম্পানিটির অবস্থানটি কিন্তু ভালো হচ্ছে ও হচ্ছে না, ভালো হচ্ছে না, খারাপ হয়ে পজিশনে চলে আসছে। কিন্তু এই খারাপ পজিশন থেকে আবার ভালো পজিশনে যাওয়ার মতন তার একটি অবস্থান তৈরি হচ্ছে। সেজন্যই আপনাদেরকে আজকের ভিডিও শিরোনামটি এই দেওয়া। দেখুন, এই কোম্পানিটি আমরা যদি 52 ওয়ার্কিং ডের মধ্যে দেখি, তার সর্বনিম্ন প্রাইস আছে 57 টাকা 50 পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 89 টাকা 70 পয়সা পর্যন্ত। এই কোম্পানিটি সিমেন্ট সেক্টরের একটি স্টক। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 8,62,53,779টি, সরি, এই কোম্পানিটির 90টি, 8,62,53,790টি share সংখ্যা রয়েছে। এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরি যদি আপনারা দেখেন, তাদের ডিভিডেন্ড হিস্টোরিটি চমৎকার ডিভিডেন্ড হিস্টোরি, কিন্তু তাদের এত আয় হওয়ার পরও কিন্তু কেন বিনিয়োগকারীদেরকে 10% ক্যাশ দিল? অবশ্যই নিয়ন্ত্রণ সংস্থা যেন এই কোম্পানিটির এজিএম এর পূর্বেই যেন এই কোম্পানিটিকে হস্তক্ষেপ করে, কারণ বিনিয়োগকারীদেরকে আরও ভালো প্রফিট দেওয়ার তার ক্ষমতা ছিল, কিন্তু কেন দেয় নাই, তার কিন্তু একটি জবাবদিহিতা রয়েছে। এই কোম্পানিটি আমরা জানি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে 1995 সালে। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে তার লেনদেন চলিতেছে। আর আজকের আলোচনার স্টকটি ছিল কনফিডেন্স সিমেন্ট। কনফিডেন্স সিমেন্ট এত ভালো একটি স্টক, এত ভালো আয়, তারপরও বিনিয়োগকারীদেরকে দিয়েছে 10% ক্যাশ। এটি কি হয়? এটি মানে এইটা কিন্তু মেনে নেওয়া যায় না। আর এখন আমরা যদি এই স্টকটিকে নিয়ে পরিকল্পনা করতে যাই, তাহলে এই স্টকটি আমি এই মুহূর্তে যা চার্টে দেখা যাচ্ছে, এই স্টকটি এই মুহূর্তে আমরা ধরে নিতে পারি এবং ধরে নিতে পারি না এই স্টকটি এখান থেকে ভালো হবেই, এই স্টকটি ভালো হতে হবেই, কারণ এই স্টকটির যে প্রাইস কারেকশান হয়েছে সেই প্রাইস থেকে কিন্তু কারেকশান শেষ করে কিন্তু সে এখন আপ ট্রেনে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে। আর এই কোম্পানিটি আমরা যদি এই কোম্পানিটির রেজিস্ট্যান্স দেখি যে এই কোম্পানিটি কত টাকাতে এখন যদি আপ ট্রেনে যায় কত টাকাতে যেতে পারে, এই কোম্পানিটির রেজিস্ট্যান্স রয়েছে 75 টাকা 80 পয়সা। আশা করি এই 75 টাকা 80 পয়সা রেজিস্ট্যান্সটি যাবে এবং সে এটিও এই প্রাইসটিও ব্রেকআউট করবে। আর এই স্টকটির আমরা যা শুনতেছি, যখন একটি স্টকের ঘোষণাটি একদম ক্লিয়ার আসবে তখন আপনাদেরকে জানাবো। এখন আপনাদেরকে এটি বলার প্রয়োজন নেই। আর যদি হয় তাহলে বিনিয়োগকারীদের জন্য ভালো হবে। আর এই স্টকটি আপনারা জানেন সেকেন্ডারি মার্কেটে যেমন উত্থান থাকে তেমন পতন থাকে। তো এই স্টকটির যেমন উত্থান হয়েছিল ভালো ডিভিডেন্ডের আশায়, আবার এই স্টকটি যখন ভালো ডিভিডেন্ড দিতে পারে নাই তখন কিন্তু আবার তার পতনও হয়েছে। এখন পতন থেকে কিন্তু সেকেন্ডারি মার্কেটের নিয়ম এরকমই যে যখন পতন হবে পতন শেষ করে আবার উত্থানে যাবে। যেমন তার কারেকশন হয়েছে, কারেকশন হয়ে কিন্তু আবার সে আপট্রেনে যাওয়ার মতন অবস্থান তৈরি হচ্ছে। তো এখন বিনিয়োগ করতে পারলে এখান থেকে আবার ভালো একটি প্রফিট করা সম্ভব হবে আমার মনে হচ্ছে। তারপরও আপনারা সকল তথ্য যাচাই বাছাই করে আপনারা সিদ্ধান্ত নেবেন। আমার যে প্রাথমিক অবস্থায় আপনাদেরকে যে স্টকগুলো নিয়ে ধারণা দেওয়ার প্রয়োজন সেই ধারণাগুলো দিয়ে থাকি। তো আজকের আলোচনার স্টকটি ছিল কনফিডেন্স সিমেন্ট। এই স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি এবং এই স্টকটির যে আপনারা কিছু অনলাইন পেপারে নিউজে দেখতে পাচ্ছেন যে এই স্টকটি নিয়ে কিছু একটা সামনে ঘোষণা আসতে পারে, যেটি রাইট বলার চেষ্টা করিতেছে। তো এখনও যেহেতু আমরা কনফার্ম হই নাই, তো আমরা সেজন্য কনফার্ম নিউজটি আপনাদেরকে দিতে পারি নাই। তবে স্টকটি কিন্তু পাবলিককে আরও ভালো ক্যাশ ডিভিডেন্ড দিতে পারতো, হয়তোবা রাইট, হয়তোবা স্টক ডিভিডেন্ডও দিতে পারতো, ক্যাশ স্টক যেটি মানে আরও দিতে পারতো আর কি। তো এত টাকা প্রফিট করার পর যদি একটি বিনিয়োগকারীদেরকে ভালো প্রফিট না দিতে পারে, তো এই কোম্পানিকে বিনিয়োগকারীদের সাথে প্রতারণা করার চেষ্টা করিতেছে, এটি অবশ্যই নিয়ন্ত্রণ সংস্থা দেখার প্রয়োজন রয়েছে। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। ভিডিওটি আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।